নমস্কার, আমি সাগরিকা, স্বাস্থ্যকর্মী ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি যে কারণে, একটা অদ্ভুত একটা হিসাব, যে হিসাব আপনি কখনো করে দেখেননি, আজ প্রথমবার হিসাবটা করেই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখে হিসাবটা কষে তবেই কিন্তু যাবেন। কখনো ভেবে দেখেননি ব্যাপারগুলো, আজ কিন্তু আমি একটু ভাবতে বলবো, আজকে একটু ভাবতে হবে। একজন সাধারণ সুস্থ মানুষ, আপনি আমি, আপনারা যারা দেখছেন, আপনারা আমি, আমাদের মতো একজন সাধারণ সুস্থ মানুষ, মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষ, প্রতি মিনিটে 7 থেকে 8 লিটার বাতাস গ্রহণ করছে এই পরিবেশ থেকে। প্রতি মিনিটে 7 থেকে 8 লিটার বাতাস গ্রহণ করছে। সে 24 ঘন্টায় তাহলে আমরা কত গ্রহণ করছি জানেন? 11,500, মানে 11,500 লিটার বাতাস আমরা গ্রহণ করছি। এই বাতাস, এই যে পরিবেশের মধ্যে যে বাতাসটা রয়েছে, সেই বাতাস সমস্ত বিভিন্ন রকম মিলেমিশে একাকার হয়ে আছে। সেই বাতাসের মধ্যে এবার অক্সিজেন কতটা নিচ্ছি? অক্সিজেন যাচ্ছে 20%। 20% যে অক্সিজেন যাচ্ছে আমাদের শরীরের মধ্যে, সেই অক্সিজেনের মাত্র 5% অক্সিজেন আমরা নিজেদের শরীরের এই যে কাজকর্মের জন্য আমরা শরীরটা আমাদের ইউজ করে, মাত্র 5%। আবার 15% আবার এই বেরিয়ে চলে আসছে, অক্সিজেনটাই বেরিয়ে আসছে, বের করে দিচ্ছি। তাহলে 5% যে অক্সিজেন আমরা নিচ্ছি, গ্রহণ করছি, শরীর যেটা নিচ্ছে, নিয়ে যে কাজ করছে, সেই কাজ করার পরে আমাদের শরীরের শারীরিক যে কাজকর্ম, ক্রিয়াকলাপ, কাজ সম্পাদন হওয়ার পরে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে, সেটা আমরা বাতাসে ছেড়ে দিচ্ছি। কেমন? তাহলে অক্সিজেন নিচ্ছি আমরা এই বাতাস থেকে, সেই বাতাসে 5% মাত্র অক্সিজেন যেটা শরীরে ঢুকছে, এবং সেটা থেকে আবার আমরা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে বাতাসে ছেড়ে দিচ্ছি। তাহলে এবার একটা জানি যে প্রতিদিন একটা সুস্থ মানুষ গড়ে 550 লিটার অক্সিজেন গ্রহণ করে। সেটা কারা?
আপনি, আমি, আমরা যারা অফিসে কাজ করি, যারা আমরা ঘরে কাজকর্ম করি, বসে বসে দাঁড়িয়ে কাজকর্ম করি, সাদামাটা কাজকর্ম করি, ঘরে বসে শুয়ে থাকি, তারা 550 লিটার অক্সিজেন প্রতিটি দিন একটা সুস্থ মানুষ গ্রহণ করে। আর যারা মাঠে ঘাটে কাজকর্ম করে, যারা খেলাধুলো করে, যারা ব্যায়াম করে, তারা 750 লিটার অক্সিজেন গ্রহণ করে প্রতিদিন। ঠিক আছে? এবার আমরা একটু ভাবি, যখন আমরা দেখেছি অক্সিজেন লাগে হসপিটালে, আমাদের হসপিটালে করোনার সময়টা অনেক বেশি মহামারী আকার নিয়েছিল, চারিদিকে একেবারে হাহাকার অক্সিজেন সিলিন্ডারের। সেই অক্সিজেন সিলিন্ডার যখন একটা মানুষের লাগে যখন, সেটা কাদের লাগে? যাদের ধরুন শ্বাসকষ্টজনিত রোগ আছে, যে কোনো অবস্থাতে তো মানুষের এমন সিরিয়াস অবস্থা অক্সিজেন দিতে হচ্ছে তো। তাহলে এই যে অক্সিজেন যাদের দিতে হয়, সেরকম যে মানুষদেরকে যে অক্সিজেন দিতে হয়, তাদের কিন্তু পার ঘন্টাতে 200 টাকা করে খরচ পড়ে। তাহলে একটু ভাবুন, পার ঘন্টায় যদি একটা মানুষের 200 টাকা অক্সিজেন দিতে খরচ লাগে, তার 24 ঘন্টায় কত খরচ লাগে? 4800, 4800 টাকা তার শুধুমাত্র অক্সিজেনের জন্য খরচ লাগে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আমরা যে অফুরন্ত এই অক্সিজেন নিচ্ছি, প্রতিদিন 4800 টাকার অক্সিজেন আমরা এই পৃথিবীর এই সবুজ মাঠঘাট থেকে, এই বাতাসের মধ্যে থেকে এই অক্সিজেনটা যে নিচ্ছি, যার জন্য আমরা কোনো পয়সা কাউকে দিচ্ছি না, বড় বড় সহজে পেয়ে যাচ্ছি। যদি আমরা চাল ডাল তেল নুনের মতো বাজারে কিনতে যেতাম, যদি অক্সিজেনটা পাওয়ার জন্য আমাদেরকে পয়সা দিতে হতো, তাহলে আমরা কত টাকা খরচ করতাম এবং সেই টাকা আমরা পেতাম কিভাবে, কোথায় পেতাম? আমরা চাল ডাল তেল মশলা নুন এইসব কিনতেই যে খরচ করে ফেলি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এক একটা মানুষ যদি অক্সিজেন কিনে খরচ করতাম, যদি অক্সিজেন কিনে নিয়ে এসে বাঁচতাম, তাহলে তার খরচ কত পড়তো? প্রতিদিন 4800 টাকা। এবার ভাবুন, যদি আপনি আমি কমপক্ষে 70-75 বছর যদি বাঁচি, তাহলে সেই হিসাবটা কত হয় জানেন? সেই হিসাবটা দাঁড়ায় প্রায় 14 কোটি টাকা।
কখনো ভাবেননি তো? কখনো ভাবেননি? আচ্ছা, এবার বলুন, সত্যি কি আপনি কখনো একটা গাছ লাগিয়েছেন? গাছের যে এই অপরিসীম একটা উপহার আমরা নিচ্ছি সারা জীবন ধরে, গাছ না থাকলে, গাছ না অক্সিজেন দিলে আমরা বেঁচে থাকতাম না। আমরা এই এত পরিমাণ টাকা, যে বিশাল একটা পরিমাণ টাকা অক্সিজেন পেতাম না যদি আমাদেরকে কিনে নিতে হতো, যদি চাল ডাল তেল মশলা নুনের মতো কিনতে হতো, যদি জলের বোতলের মতো কিনতে হতো, তাহলে আমরা কোথায় দাঁড়াতাম? একটু ভাববেন, একটু ভাবতে হবে। একটু গাছ লাগান। এটা বর্ষাকাল, বর্ষার সিজন চলছে, তাই আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি গাছ ভালোবাসি, আপনিও ভালোবাসুন। গাছ ভালোবাসুন। আপনার এরিয়াতে যদি কোথাও একটুখানি জায়গা থাকে, আপনি গাছ লাগান। আপনার কোথাও জায়গা নেই, আপনি শহরে বাস করেন, আপনার ছাদে বাগান করুন। আপনার ছাদটুকুও ভালো নেই, রাখার মতো জায়গা নেই, আপনি ইনডোর প্ল্যান্ট কিছু রাখুন ঘরের মধ্যে, যে গাছগুলো আপনাকে অক্সিজেন দেবে, যে গাছগুলো কার্বন ডাইঅক্সাইড টেনে নেবে, যে গাছগুলো আপনার পরিবেশটাকে দূষণ মুক্ত রাখবে। আমাদের পরিবেশটাকে দূষণমুক্ত রাখার জন্য আমাদের গাছ লাগানো খুব জরুরি। আজকে আমাদের সত্যি পরিবেশটার কি অবস্থা হয়েছে, আপনি একজন সাধারণ স্বাভাবিক সুন্দর একজন সুস্থ মনস্ক একজন শিক্ষিত মনস্ক মানুষ হিসাবে একটু বিবেচনা করুন যে আমরা সত্যি কি পরিবেশ দূষণের শিকার হয়ে যাচ্ছি না? পরিবেশটা কি হারে দূষিত হচ্ছে, চারিদিকে ধোঁয়া, ধুলো, কলকারখানা, গাড়ির এই এত এত ধুলো, এত চারিদিকে গাছ কেটে ফেলার জন্য যে পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে, যে কার্বন ডাইঅক্সাইডটা শোষণ করতে পারছে না। শুধু আপনি ভাবলেন যে গাছ আমাদেরকে এত অক্সিজেন দেয়, কিন্তু গাছ কিন্তু আর একটা বিশাল কাজ করে, সেটা আমার বলা হয়নি, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। আপনি আমি যে অক্সিজেন নেয়ার বিনিময়ে যে কার্বন ডাইঅক্সাইডটা ছেড়ে দিচ্ছি বাতাসে, যে দূষণগুলো কলকারখানা থেকে উঠে আসছে, কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসছে, যে ধোঁয়া ধুলোর মধ্যে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসছে গাড়ি থেকে, সেই কার্বন ডাইঅক্সাইডটুকু সে শোষণ করে নিচ্ছে। একটা পূর্ণ সুস্থ বয়স্ক গাছ একটা সারা জীবনে তার একটা সারা বছর ধরে, তার একটা সারা বছরে একটা পূর্ণ সুস্থ গাছ, স্বাভাবিক গাছ সারা বছরে 24 লিটার কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, 24 লিটার।
যেটা একটা গাড়ি 46,000 কিলোমিটার গাড়িটা যাতায়াত করলে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় বাতাসের মধ্যে, সেইটা একটা গাছ সারা বছরে 24 লিটার কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তাহলে আপনি আমি নির্বিচারে গাছ কেটে ফেলছি না তো? হ্যাঁ, আমাদের রাস্তাঘাট তৈরি করতে হয়তো গাছ কাটতে হচ্ছে। চারিদিক ধুধু প্রাঙ্গণ দেখতে পাচ্ছি, রোদের তাপমাত্রা ক্রমশ বাড়ছে, রাস্তাতে দাঁড়াতে পারছি না, এত রোদ্দুর। প্রতিদিন আমরা যাতায়াত করি, বাস স্ট্যান্ড বলে জায়গাগুলো আর সেই ছায়া শীতল নেই। চারিদিকে বড় বড় নারকেল গাছ, বড় বড় লম্বা লম্বা যে গাছগুলো ছিল সব রাস্তার দুধারে কাটা হয়ে গেছে। কেননা আমাদের শহরের উন্নতি হচ্ছে, আমাদের ক্রমশ গাছ কেটে আরও 4 লেন তৈরি হচ্ছে, রাস্তাঘাট আরও বড় হচ্ছে, চওড়া হচ্ছে, ব্রড হচ্ছে। কিন্তু একটু ভাবুন, আপনি যে গাছটা কাটলেন, আপনি একটা গাছ লাগিয়েছেন তো? একটা গাছ কেটে ফেলা মানে ওই গাছটা এই এত বড় হয়ে উঠতে কতটা বছর লেগেছিল, কতগুলো বছর লেগেছিল। আজ আপনি সেই গাছটা কাটার মুহূর্তে অন্তত 4টা গাছ লাগান। আপনার বাড়ি ঘর দরে যে গাছগুলো আছে, আপনি হয়তো ভাবছেন যে শুধু শুধু গাছগুলো আর দরকার নেই, গাছের এখন দাম নেই, গাছের এখন আসবাবপত্র হচ্ছে না, কি হবে শুধু শুধু রেখে, ও কেটে ফেলাই ভালো, গাছ কোনো মূল্য দিচ্ছে না। এখন মানুষ কাঁচের জানালা করছে, শাটার দেয়া এ করছে, কাঠের জিনিসপত্র ব্যবহার করছে না, কাঠ এখন কাজে লাগছে না। শুধু এইটুকু ভাববেন না, গাছ আপনাকে কতখানি অক্সিজেন দিচ্ছে, কত টাকার অক্সিজেন দিচ্ছে, আমি আজকে সেইটুকু আপনাদেরকে ভাবাতে বসেছি। যে আপনি 70-75 বছর 70 বছর বয়সে যদি আপনি বাঁচেন একজন সুস্থ মানুষ হিসাবে, আপনি প্রকৃতি থেকে 14 কোটি টাকার গ্যাস অক্সিজেন নিচ্ছেন, অক্সিজেন নিচ্ছেন 14 কোটির। আপনি সারা জীবন রগড়ে দিয়েও সেই টাকা আপনি শোধ করে যেতে পারবেন না, সম্ভব নয়। এই ঋণ আপনি যাওয়ার আগে শোধ করে যাবেন। দু চারটা গাছ লাগান, বর্ষা সিজন গাছ অবশ্যই লাগান, প্রকৃতিকে সুস্থ রাখুন, প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, আগামী প্রজন্মের জন্যে অন্তত এইটুকু ভাবুন। আর কি করবেন না, ছাদে বাগান করবেন, ঘরের মধ্যে গাছপালা লাগাবেন, হ্যাঁ। আর ঘরের চারিদিকে সবুজ থাকলে আপনার মন ভালো থাকবে। আপনার সবুজ ছাদ বাগানে কিছু শাকসবজি, কিছু ফল কিছু দেবে, সতেজ সবুজ ফল, সবুজ শাকসবজি আপনি পাবেন, টাটকা সবজি পাবেন, কেমন? তাহলে আমার আজকের নিবেদন এইটুকুই। আমি একজন স্বাস্থ্যকর্মী, আমি করজোড়ে সবার কাছে আবেদন করছি, দয়া করে এই বর্ষাতে দুটো চারটা গাছ লাগান। আপনার যদি একটুখানি জায়গা থাকে, একটুখানি মাঠঘাট থাকে, আপনি গাছ, বড় গাছ লাগান, যেগুলো বড় হয়ে বৃক্ষ হবে, যেগুলো অক্সিজেন দেবে। শুধু এইটুকু। আর যার নাই, একটু কোথাও জায়গা নেই, ছাদ বাগান করুন, ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট করুন, গাছ লাগান, প্রকৃতিকে বাঁচান, পরিবেশ দূষণ থেকে সবাইকে রক্ষা করুন, পরিবেশকে রক্ষা করুন। সবুজ সতেজ পৃথিবী সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আগামী প্রজন্মকে আলোর দিশা দেখাক, বাঁচিয়ে রাখুক। নমস্কার, এই পর্যন্ত। সবাই পরের দিন আবার দেখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, যা আপনার বলতে ইচ্ছে আপনি কমেন্ট করুন। এবং আপনি যদি প্রথম হন আমার চ্যানেলে, আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা নতুন, আমরা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যের ব্যাপারে সবাইকে বলে থাকি, কিন্তু আজকে এই প্ল্যাটফর্ম ধরেছি যাতে আরও বহু মানুষ জানতে পারে, শিখতে পারে, কিছু কিছু বলতে পারি সবার কাছে, সেই জন্য এসেছি। সবাই ভালো থাকুন। শুভরাত্রি।